ব্যারিস্টার সুমন ক্রিকেট বোর্ডের পাপনকে যেভাবে ধুইছে, আসুন আমরা সে ভিডিওটা আপনাদেরকে প্রথমে দেখাই, তারপরে বিস্তারিত আলাপ আলোচনা করতেছি।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা আছে, সক্ষমতা আছে, অনেক কিছু আছে, তবে যেটা নাই এটা থেকে লজ্জাটা নেই। যদি লজ্জা থাকতো তো এই বোর্ড এতদিন এইভাবে থাকতো না। মানুষ যারা প্রকৃত নেতা তারা কিন্তু একটা সময় পরে যোগ্যতা থাকলেও সে মনে করে আমার চলে যাওয়া উচিত। এত কথা শুনেও যখন থেকে যায় তখন ধরে নিতে হবে আসলে এখানে তাদের বোর্ডের দেশের ক্রিকেটের প্রতি প্রেমের চেয়ে এইটাকে যে একটা সিন্ডিকেট বানানো হয়েছে, এই সিন্ডিকেটের প্রেমটা খুব স্ট্রং। এই যে 900 কোটি টাকার লোভ ছেড়ে দিয়ে বলবে যে আমি আমার চেয়ে ভালো লোককে আমি আহ্বান জানাই, আমি ছেড়ে দিতে চাই। আমি ধরতে চাই এরকম অনেক লোক আছে, কিন্তু আমি ছেড়ে দিতে চাই, আমি আর এই বদনাম নিব না, আমি আর এই সমস্যা নিব না, এই কথা বলে ছেড়ে দিতে চাই, এইরকম নেতা বাংলাদেশ ক্রিকেট।
ভিডিওটা তো আপনারা দেখলেন যে সংসদের ভিতরে পাপনকে কিভাবে সবার সামনে অপমান করলো, কিভাবে ধুইল। একটা জিনিস কি, মানুষের লজ্জা থাকা উচিত। ব্যারিস্টার সুমন যা যা বলল তিনি কিন্তু কোনো মিথ্যা কথা বলে নাই, একদম বাস্তব যে কথাগুলা ঠিক সে কথাগুলা বলছে। এটা শুধু ব্যারিস্টার সুমন তারই বক্তব্য না, এই বক্তব্যটা হয়েছে আপনার সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, যারা ক্রিকেট প্রেমিক আছে তাদের প্রত্যেকটা মানুষের মুখের কথা হয়েছে এইটা। আপনারা দেখবেন যে প্রত্যেকটা ম্যাচে ওরা কোনো না কোনো একটা সমস্যা করে, কোনো না কোনো একটা ভুল করে। আর যে ভালো খেলা পারে না তারে বারবার খেলায় নিতেছে, আর যে ভালো খেলে তারে বসায় রাখতেছে। তো এই যে এই সিস্টেমগুলা যে করা শুরু করছে, মানে এখন ওই যে বললো না যে কি টাকা পয়সা কামানোর একটা মানে সিন্ডিকেট তৈরি করছে, আসলে এটা এরকমই হবে। তা না হলে একটা মানুষ এত বছর ক্ষমতায় কিভাবে থাকে? ক্রিকেট বোর্ডের ভিতর একটা মানুষ কত বছর থাকতে পারে? আপনারা দেখবেন অন্য অন্য দেশের ক্রিকেট বোর্ডে এতদিন একটা লোক থাকে না দায়িত্বে, তারা বছর পর পর পাল্টায়। তো চিন্তা করেন যে উনি এত বছর যাবত এই ক্রিকেট বোর্ডের ভিতরে আছে, কি উন্নতি করতে পারছে? কোনো উন্নতি করতে পারছে? আরো বেউন্নতির দিকে গেছে। এভাবে যদি চলতে থাকে বা এভাবে যদি খেলতে থাকে, আগামী 2-1 বছরের ভিতরে বাংলাদেশের নাম ডাক একদম পুরা ধুলে মিশে যাবে। তো ব্যারিস্টার সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে প্রত্যেকটা মানুষের মুখের কথা, মনের কথাগুলো আপনি বলার জন্য। এরকম আরো দু একজন যদি লোকজন থাকতো সংসদের ভিতরে, দেশের ভিতরে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলা আরো প্রকাশিত হইতো বা এগুলো সমস্যাগুলো সমাধান করার একটা সুযোগ তৈরি হইতো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।